আসসালামু আলাইকুম প্রিয় ফান্ডারবৃন্দ, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। Humayun Online চ্যানেলের পক্ষ থেকে সকলকে welcome করতেছি আমার আজকের এই ভিডিওতে। প্রিয় ফান্ডারবৃন্দ, মাঝরাতে ভিডিও মেক করতেছি। পপ আপ আসার পরে আমার খুব বিষয়টা মনে হলো যে আপনাদের উদ্দেশ্য ভিডিওটা মেক করার প্রয়োজন, because আমাদের যে পপ আপটা পেয়েছি ONEWS-16, এই পপ আপটা হচ্ছে অতীব গুরুত্বপূর্ণ একটা পপ আপ। এখানে আমাদের একটা লিঙ্ক আছে, সেই লিঙ্কে ক্লিক করলে আমরা এখানে 12টি প্রশ্ন পাচ্ছি। সেই প্রশ্নগুলো, প্রত্যেকটা প্রশ্ন খুব সেন্সিটিভ। এই প্রশ্নগুলো আমরা বুঝে শুনে দেন আমরা অ্যান্সারগুলো সাবমিট করব। কারণ এই সাবমিট করার পর এইটা টেক টিম অর্থাৎ অ্যাস স্যারের কাছে যাবে, অ্যাস স্যার এটাকে জেনে বুঝে শুনে আবার আমাদেরকে ফিরতি একটা মেল, কনফার্মেশন মেল পাঠাবে। সেখানেই আমি সেকেন্ড ফেজে যাওয়ার জন্য অর্থাৎ নতুন কোম্পানি যাওয়ার জন্য কেআইসি করার জন্য কোয়ালিফাই কিনা। তো এখানে আমরা যথেষ্ট পরিমাণ সময় পাবো। এখানে আমরা রানিং মাসের অক্টোবর 10 তারিখ পর্যন্ত আমরা সময় পাবো, অর্থাৎ 7 দিন সময় পাবো। তো এই 7 দিনের মধ্যে আমরা খুব বিষয়টাকে সিরিয়াসভাবে নিয়ে চিন্তা ভাবনা করে দেন আমরা প্রশ্নগুলো সাবমিট করব। তাড়াহুড়া করার কোনো দরকার নাই। আর আরেকটা বিষয় খুবই ইম্পর্টেন্ট, যে আমরা যেই জিমেল দিয়ে ফাউন্ডারশিপ নিয়েছি, সেই জিমেলটা এখানে লিঙ্কে ক্লিক করে শো করতেছে। আমার যে নামে ফাউন্ডারশিপ নিয়ে আসে সেই নামটাও এখানে শো করতেছে। তো আমরা এখানে নাম চেঞ্জ করতে পারি এবং যাদের জিমেলের সমস্যা, যাদের জিমেল ডিজেবল, ইনঅ্যাক্টিভ এবং বিভিন্ন ভাবে পাসওয়ার্ড হারিয়ে ফেলছে বা জিমেলটা হ্যাক হয়ে গেছে, তারা আমরা এখানে এই জিমেলটা এডিট করে চেঞ্জ করতে পারবো। এবং যেই জিমেলটা এখানে নতুন জিমেলটা এখানে সাবমিট করব, সেই জিমেলেই আমার কোয়ালিফাই আমি হয়েছে কিনা সেই বিষয়ে আমার কনফার্মেশন মেসেজ মেল আসবে অ্যাস স্যারের পক্ষ থেকে। আমার কেআইসি করার জন্য আমাকে মেল করা হবে। তো এই লিঙ্কের যে প্রশ্নগুলো আছে, প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এক একটা প্রশ্ন এখানে 12টা প্রশ্ন আছে এবং এক একটা প্রশ্ন অনেকগুলো অ্যান্সারই আছে 8 থেকে 10টা এবং 12টা পর্যন্ত। তো আমরা এগুলো খুব চিন্তা ভাবনা করে আমরা এগুলো অ্যান্সার করব। তাড়াহুড়া করার কোনো প্রয়োজন নাই, যথেষ্ট সময় আমাদের হাতে আছে। আমরা চিন্তা ভাবনা করে আমার নিজের অ্যান্সার নিজেই এখানে সাবমিট করব। নিজের কোশ্চেনের অ্যান্সার নিজেই আমি সাবমিট করে কোম্পানিকে আমি জমা দিব। কোম্পানি আমাকে যখন কনফার্মেশন মেসেজ আমাকে মেইল করবে আমার মেইলে আমার কেআইসির জন্য, তখন আমি এখানে কেআইসি করে নিয়ে আমি নিউ কোম্পানিতে এনজয় করব। তো তাড়াহুড়া করার কোনো প্রয়োজন নাই। আমি ঠান্ডা মাথায় ধীরে সুস্থে প্রশ্নগুলো সাবমিট করব, যার কারণে আমি এই মাঝরাতে ভিডিওটি মেক করলাম সবার উদ্দেশ্য। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।